আজ আমি তোমাদের সাথে সেই বিখ্যাত আর সেই ভাইরাল কফি প্যাকটা শেয়ার করছি, যেটা একবার লাগালেই কিংবা একবার ব্যবহার করলেই তোমাদের ত্বক দশ গুণ বেশি ফর্সা হয়ে যাবে। সত্যি সত্যি একদম অবাক করা রেজাল্ট পাবে। এটা একবার ব্যবহার করে দেখো। এটি তৈরি করার জন্য সবার প্রথমে এখানে লাগছে এক চামচ কফি পাউডার। বন্ধুরা, কফির কিন্তু দু টাকা দামের ছোট পাতাও পাওয়া যায়। তোমরা চাইলে সেই ছোট একটা পাতা কিনে এনে সপ্তাহে একদিন করে এই ফেসিয়ালটা কিন্তু করে নিতে পারো। তো একটু কফি নিয়ে নিলাম এক চামচ, তার মধ্যে দিলাম এক চামচ নারকেল তেল। এখানে এটা তৈরি হলো আমাদের ফার্স্ট স্টেপ, কফি স্ক্রাব। এক চামচ নারকেল তেল আর এক চামচ কফি পাউডার। এবার মুখটা কি করতে হবে, অল্প দেখো এভাবে জল দিয়ে, হাত দিয়ে জল হাত করে ভিজিয়ে নিতে হবে এবং সেই ভেজা মুখের মধ্যে এই কফি স্ক্রাবটা দিয়ে হালকা হাতে স্ক্রাব করবে। বন্ধুরা, এই কফি ফেসিয়ালটা যেটা আমি শেয়ার করছি সেটা কিন্তু সপ্তাহে একদিনই করবে, এটা রোজ করবে না। একদিন করে করলেই যথেষ্ট। সপ্তাহে একদিন করে করলেই দেখবে ত্বক দশ গুণ বেশি ফর্সা করে দেবে। তো দেখো আমি হালকা হাতে স্ক্রাব করছি, রগড়ে রগড়ে বা ঘষে ঘষে নয় কিন্তু, ঠিক আছে? আর আরেকটা কথা, এটা কিন্তু শুকনো মুখে লাগাবে না, মুখটা একটু জল দিয়ে ভিজিয়ে নিয়ে তবেই কিন্তু লাগাবে। এই স্ক্রাবটা তিরিশ সেকেন্ডস মতন হালকা হাতে করবে। আমি এখানে ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, কিন্তু হালকাভাবেই কিন্তু আমি স্ক্রাবটা করছি। আর তারপরে দেখো তিরিশ সেকেন্ড স্ক্রাব করার পর এটা আমাদের একটি ভিজে টাওয়েল দিয়ে মুখটা থেকে তুলে ফেলতে হবে, অথবা মুখটা জল দিয়ে ধুয়েও নিতে পারো, কোনো অসুবিধে নেই। তো আমি একটা ভিজে টাওয়েল দিয়ে দেখো মুখটা মুছে নিচ্ছি। এইভাবে ভিজে টাওয়েল দিয়ে মুখটা পরিষ্কার করে মুছে নিলে না ব্ল্যাক হেড, হোয়াইট হেডস, মুখের দানা দানা, ওই যে গুটি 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 হয়ে যায়, ডেড স্কিনটা মুখ থেকে কিন্তু তুলে একটা দারুণ গ্লো চলে আসবে। তো চলো এবার বানাবো সেই বিখ্যাত ভাইরাল কফি প্যাকটা। তার জন্যে আবার নিচ্ছি এক চামচ কফি, তার সাথে মেশাবো দেখো সমান পরিমাণে এক চামচ কফি নিয়েছি, তো এক চামচই আমি এখানে মেশালাম বেসন। এক চামচ কফি, এক চামচ বেসন, ঠিক আছে? এবার দিতে হবে এক চামচ টক দই। যদি তোমাদের কাছে টক দই না থাকে তোমরা দুধ মেশাতে পারো, ঠিক আছে? ফোটানো দুধকে ঠান্ডা করে নিলেও চলবে, আবার কাঁচা দুধও চলবে, আবার গুঁড়ো দুধও গুলে নিতে পারো। দিয়ে এইভাবে প্যাকটা প্রথমে গুলে নেবে।
ভালো করে আগে এই এক চামচ বেসন পরিমাণটা কিন্তু দেখে নেবে। এক চামচ বেসন, এক চামচ কফি, এক চামচ টক দই। তবে টক দই দিলেই কিন্তু বেস্ট রেজাল্টটা পাবে। টক দই দিয়ে দিলাম। এরপরে দেব ছয় থেকে সাত ফোঁটা লেবুর রস। অবশ্যই লেবুর রসটা কিন্তু দেবে, তবেই কিন্তু ওই রকম সাদা ধপধপে ত্বক পাবে। লেবুর রস ছয় সাত ফোঁটা মেশানোর পর রেডি হলো আমাদের সেই ভাইরাল কফি ফেস প্যাকটা। এই ফেস প্যাকটা সত্যি সত্যি অসাধারণভাবে আমাদের মুখ থেকে সমস্ত কালো দাগছোপ, ট্যান তুলে দিতে সাহায্য করে, আর দারুণভাবে না স্কিনটাকে একটা ফর্সা গ্লোয়িং করে দেয়। তো বন্ধুরা, এইবার এইটা আমরা সারা মুখে ভালো করে লাগিয়ে নেব। তো এখানে বেশ মোটা করে একটা লেয়ার কিন্তু সারা মুখে লাগাবে। দেখো আমি যেভাবে লাগাচ্ছি, হাত দিয়েই লাগাবে এটা। সারা মুখে একটু মোটা করে একটা লেয়ার লাগিয়ে নেবে। এটা গলায় লাগাতে পারো, কালো দাগ ছোপ, গলার ট্যান তুলে দেওয়ার জন্য এটা গলাতেও লাগাবে। গলাতে লাগালে কি অনেকের গলায় দেখবে কালো ছোপ বসে যায়, গলাটা একটা মানে নোংরা জমে জমে না, অযত্নের ফলে কালো লেয়ার পড়ে যায়, সেটা কিন্তু খুব জিদ্দি দাগ, চট করে উঠতে চায় না। তো এই ফেস প্যাকটা যখন মুখে লাগাবে, একটু মোটা করে কিন্তু মুখে লাগাবে। বারবার বলছি, যে কথাগুলো আমি বলছি সেগুলো একটুখানি ধ্যান দিয়ে শোনো, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। আর যদি তোমাদের গলায় খুব বেশি কালো কালচে ছোপ পড়ে যায়, গলাতেও লাগিয়ে নেবে, হাতেও লাগিয়ে নেবে। আমি দেখো হাতে লাগিয়ে নিচ্ছি, যতটুকু বাটির মধ্যে ছিল আমি পুরোটা হাতে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ফেস প্যাকটা ততটুকুই তৈরি করবে যতটুকু লাগিয়ে তোমরা শেষ করে ফেলতে পারবে। এটা কিন্তু রাখা যাবে না, এটা রেখে দেবে না। এটা আমি যেমন দেখো যতটুকুনি আমার হয়েছে মুখে হাতে লাগিয়ে নেবে। যদি আরেকটু বেঁচে যেত তাহলে আমি গলাতেও লাগিয়ে নিতাম, কিন্তু আমার হাতে লাগিয়ে এই প্যাকটা শেষ হয়ে গেছে। হ্যাঁ, রেখে দিলে কি হবে, এটা আর কাজ করবে না, ঠিক আছে। এবার এটা লাগিয়ে কিন্তু কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দেবে, ঠিক আছে। এবার দেখো আমি প্রথমে হাতটা তুলে দেখাচ্ছি। কুড়ি পঁচিশ মিনিট রাখার পর হাতটা আমি তুলে রাখাচ্ছি, দেখতে পাচ্ছ এটা কত মানে দারুণভাবে আমার হাতটা পরিষ্কার করে দিয়েছে। মানে মনে হচ্ছে স্কিনটা ঝকঝক করছে, একটা গ্লো চলে এসছে। দেখেছো তোমরা? নিজেরাই লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে। এটা দারুণ একটা ফেস প্যাক, কিন্তু বারে বারেই আমি বলছি এটা কিন্তু রোজ ব্যবহার করা যাবে না। এটা মাত্র সপ্তাহে একবার করেই এই ফেসিয়ালটা করবে। এটা খুবই বিখ্যাত আর ভাইরাল একটা ফেস প্যাক। ঠিক যেভাবে আমি দেখিয়ে দিয়েছি, চাইলে ভিডিওটা তিনবার চারবার দেখে নেবে। সঠিক পরিমাণে সঠিক জিনিস দিয়ে তবেই কিন্তু এটা তৈরি করবে, ঠিক আছে। এক ফোঁটা জলও দেবে না, এক ফোঁটাও জল দেবে না প্যাকটার মধ্যে। ঠিক পরিমাণে রেমেডি বানিয়ে ঠিক যেভাবে দেখালাম সেইভাবে লাগাবে।
তো দেখো আমি মুখটাও উঠিয়ে তোমাদের দেখাচ্ছি, তারপরে আমি মুখটা জল দিয়ে ধুয়ে নেব। তো তোমরা নিজেরা তফাৎটা বুঝতে পারছো। আমার স্কিনটা দেখো, শুধু ফর্সা বলে নয়, স্কিনটা কতটা গ্লো করছে দেখো, কতটা গ্লেজ দিচ্ছে, চকচক করছে, গ্লাস স্কিন লাগছে। বন্ধুরা, তোমাদের যে গায়ের রং, অরিজিনাল যেটা স্কিনের কালার না, যা রং, তার থেকে দু থেকে তিন শেড রং পরিষ্কার করে দেয়, ফর্সা করে দেয়। তো এইটা তোমরা এইভাবে সপ্তাহে একদিন করে ব্যবহার করলে দুর্দান্ত রেজাল্ট পাবে। তো দেখো আমি মুখটা ধুয়ে চলে এসেছি, তোমরা নিজেরাই দেখো আমার মুখ আর দুটো হাত কতটা পরিষ্কার হয়ে গেছে। আমার গলার সাথে আমার মুখের তফাৎটা বুঝতে পারছো? এবার যে কোনো একটা ময়েশ্চারাইজার, যে কোনো তোমার যেটা পছন্দ সেটা লাগিয়ে নিতে পারো। এইভাবে দেখো একটু ময়েশ্চারাইজার লাগিয়ে নেবে, তাহলে ফেসিয়ালের পর, যে কোনো ফেসিয়ালের পর একটু ময়েশ্চারাইজার বা সিরাম লাগিয়ে নিলে স্কিনটা সফট থাকে। তা তোমরা নিজেরাই দেখো আমার মুখ হাত কতটা পরিষ্কার হয়ে গেছে। গলাটা আমি এই কারণেই করিনি, তোমরা তফাৎটা বুঝতে পারবে। দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছ? বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখো এটা হচ্ছে Agaro hair dryer cum volumizer. এটা দিয়ে তোমরা চুলটা সুন্দর করে শুকিয়েও নিতে পারবে, সাথে একটু স্টাইলও দিতে পারবে। এটা কিন্তু তোমার চুলকে শুধুমাত্র শুকা শুকোতে সাহায্য করে না, তোমার চুলে একটা সুন্দর স্টাইল দেয়, ভলিউম দেয়। আর এটার হিট ডিস্ট্রিবিউশনটা এমনই, তোমার স্কাল্পে লাগে না, ফলে চুলের কিন্তু কোনো রকম ক্ষতি করে না, ড্যামেজ ছাড়াই চুলটাকে শুকিয়ে দেয়, সুন্দর একটা স্টাইল দিয়ে দেয়, সফট সিল্কি বানিয়ে দেয়।